আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Hridika Hasan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতের পশ্চিমবঙ্গে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের বিষয়টি দু দেশের কোনো বিষয় নয় বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ হত্যাকাণ্ড পরিকল্পিত বলে জানান। কলকাতায় বাংলাদেশ মিশন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মন্ত্রী এ তথ্য জানান। কলকাতার যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, কলকাতা পুলিশ সেই ফ্ল্যাটে ঢুকে লাশ পায়নি। তবে হত্যাকাণ্ডের মূল হোতাসহ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্ত চলছে। বিষয়টি তদন্তাধীন, এর বেশি কিছু বলা সমীচীন নয়। বুধবার দুপুরে dhaka বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সাংবাদিকদের মন্ত্রী এসব কথা বলেন। ইন্দোনেশিয়ায় বিশ্ব বিজ্ঞান, পরিবেশ ও প্রকৌশল প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতেছেন বাংলাদেশের পাঁচজন সদস্যের একটি নারী দল। দেশটির রাজধানী জাকার্তায় উনিশ মে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দলটির সদস্যরা হলেন team leader Jannatul Ferdous Fabin, Nusrat Jahan Sinha, Nusrat Jahan Nowrin, Sania Islam Sara ও তাহিয়া রহমান। তাদের দলের নাম কোড ব্ল্যাক। তারা বিভিন্ন আন্তর্জাতিক রোবোটিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। ইন্দোনেশিয়ায় যে প্রকল্পের জন্য স্বর্ণপদক জিতেছে সেটি একটি রোবট, যেটির নাম প্রহরী, যা দুর্যোগ প্রতিক্রিয়া, অনুসন্ধান, উদ্ধার ও অভিযানের জন্য ডিজাইন করা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে ঠিক কী ঘটেছিল সে সম্পর্কে বিস্তারিত খুব কমই জানা গেছে। এ নিয়ে মুখ খুলেছেন ইরানের president chief of staff Gholam Hossein Esmaili. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘটনার দিন বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির পাশেই অপর একটি হেলিকপ্টারে ছিলেন ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. শেষ মুহূর্তে আসলে কি ঘটেছিল তা নিয়ে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার সঙ্গে কথা বলেছেন ওই কর্মকর্তা। রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান প্রেসিডেন্ট রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিভিয়েও ছিলেন। উদ্বোধনের পর সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। কিন্তু পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়।
আর অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। উনিশ মে স্থানীয় সময় বেলা একটার দিকে হেলিকপ্টার তিনটি যাত্রা শুরু করে। তখন আবহাওয়া চমৎকার ও স্বাভাবিকই ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল, সামনে একটি ও পেছনে অপর দুটি হেলিকপ্টার ছিল। আর পুরো বহরের দায়িত্বভার ছিল প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাইলটের ওপর। যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট ও অন্য দুটি হেলিকপ্টারের পাইলটকে আরও উঁচুতে উঠে ভ্রমণ করার নির্দেশ দেন। মূলত তিনি কাছাকাছি থাকা ঘন মেঘ এড়িয়ে যেতে চেয়েছিলেন। ওই সময় হঠাৎ রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি উধাও হয়ে যায়। ঘন মেঘের ওপর দিয়ে উড়ে যাওয়ায় ত্রিশ সেকেন্ড পর খেয়াল করেন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি দেখা যাচ্ছে না। এরপর তাদের পাইলট বৃহত্তাকারে ঘুরতে থাকেন। রাইসিকে বহনকারী হেলিকপ্টারের সঙ্গে বেশ কয়েকবার রেডিও ডিভাইসে যোগাযোগের চেষ্টা করা হলেও তা সফল হয়নি। পরে নিজেদের হেলিকপ্টার দুটি উচ্চতা কমিয়ে পাশের একটি তামার খনিতে অবতরণ করেন। স্মাইলি বলেন, ওই সময় অদৃশ্য হয়ে যাওয়া হেলিকপ্টারে থাকা পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান ও প্রেসিডেন্ট রাইসির নিরাপত্তা ইউনিটের প্রধানকে বারবার কল করা হয়, কিন্তু কারোই সাড়া পাওয়া যায়নি। যখন বিধ্বস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পান, সেখানে সবার মরদেহ দেখেন। বুঝতে পারেন প্রেসিডেন্ট রাইসি সহ অন্য ব্যক্তিরাও তাৎক্ষণিকভাবে শহীদ হয়েছেন। তবে একমাত্র আল হাশেম হয়তো ঘণ্টাখানেক বেঁচে ছিলেন। Happy Rahman, Padma news.
অস্ট্রেলিয়ার পর এবার লন্ডন মাতাতে যাচ্ছেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। এ যাত্রায় তার সঙ্গে আছেন নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস। এ উপলক্ষে বুধবার দেশও ছেড়েছেন তারা। আর বিষয়টি চিত্রনায়ক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করেছেন। আগামী ছাব্বিশ ও সাতাশ মে লন্ডনে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন। জায়েদ খানের উপস্থাপনায় সেখানে মঞ্চ মাতাবেন শিল্পী জেমস। জায়েদ খান বলেন, অনেক আগেই লন্ডনে শোয়ের প্রস্তুতি নিয়েছেন। অনেকদিন আগেই শোটি চূড়ান্ত করা হয়। পারফর্ম করার পাশাপাশি পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন। জলবায়ু পরিবর্তনের ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে উত্তরের জেলা কুড়িগ্রামের চিলমারী। অতি বন্যা ও নদী ভাঙন পাল্টে দিয়েছে এলাকার কন্যা শিশুদের জীবন। স্কুলে কন্যা শিশুদের উপস্থিতি ক্রমশ কমে যাচ্ছে। এর মূল কারণ বাল্যবিয়ে। চতুর্থ শ্রেণীর গণ্ডি পেরোনোর আগেই এখানে বিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট কোমলমতি কন্যা শিশুদের। এর ফলে তাদের জীবন থমকে যাচ্ছে, লেখাপড়া করে বড় হওয়ার স্বপ্নের মৃত্যু ঘটছে। বিস্তারিত দেখুন সাদিয়া ইসলাম মৌয়ের বিশেষ প্রতিবেদনে।
নটরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কুড়িগ্রামের চিলমারী উপজেলার অষ্টমীচরের অন্যতম প্রাথমিক বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বন্যার কিছুদিন পর স্কুল খুললেও নিয়মিত স্কুল আসছে না কেউই। এই স্কুলে প্রাক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা বেশি হলেও চতুর্থ আর পঞ্চম শ্রেণীতে সেই সংখ্যা একেবারে কমে আসে। ঝরে পড়ে মেয়েরা আর শিকার হয় বাল্যবিবাহের।
দশ বছর অবস্থায় বিয়ে দিয়েছে, বাড়ি বাড়ি অবস্থায় ভালো ছিল না, বাপ মায় পড়ানো পারে নাই, তাই জন্যে দশ বছরে বিয়ে দিয়েছে।
আমাদের এলাকায় কোনো নিরাপদ নাই। ছোটো মেয়ে বিয়ে দেয় এই উদ্দেশ্যে অনেক চ্যাংড়া প্যাংড়া অনেক জ্বালা যন্ত্রণা করে। তাতে আমাদের এলাকাটা গরিব এলাকা, একটাই মেয়ে যদি শিয়ান হয় টাকা পয়সা ছাড়া মানুষে নেয় না। এই কারণেই ছোটো মেয়ে আমরা নিরাপদ রাখার জন্য আমরা বিয়ে শাদী দিই।
জমির উদ্দিনের মতোই দরিদ্রতার গ্রাম অষ্টমীর চর। প্রায় আড়াই হাজারের মতো মানুষের বসবাস এই চরে। এদের প্রায় সবাই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত।
তো আমরা চার ভাই বোন পড়াশোনা করি। আমার বাবা কৃষিকাজ করে, তো কৃষিকাজ করে তার মনে করেন যে চার চারটা বাচ্চা কাচ্চার পড়াশোনা করাইতে যে খরচ লাগে তার চালাইতে খুবই একটু কষ্ট হয়। ওই জন্য আমার বাবা মা আমাকে দেখে ভালো করে বিয়ে দিয়ে দিছে।
আমাদের এই অর্থনৈতিক অবস্থা, কাজকর্ম নাই, ছেলে মেয়ে পড়াশোনা করা হয় না, করান হারি না। এই বন্যার কারণে তো কোনো কাজকর্মই থাকে না, এই জন্য ছোটো বাচ্চা আমরা বিয়ে দিয়ে দিই।
অষ্টমী চর ডুবে গেলে তারা পার হয় ছোট চরে। তাদের অর্থনৈতিক অবস্থার নেই কোনো উন্নতি। এভাবে এক চর থেকে আরেক চরে তাদের চলে ভাঙা গড়ার খেলা।
বাজে অবস্থার এলাকা আর কি, নিম্ন এলাকা। আর এই এলাকার মানুষজন একদম স্বশিক্ষিত না। স্বশিক্ষিত না হওয়ার কারণে গার্জিয়ানরা অনেক কম বয়সেই তাদের সন্তানদের বিয়ে দেয়, বিশেষ করে মেয়েদের।
এই বাইরের থেকে শিক্ষকগুলো আসে, যার ফলে গরিব মানুষ হয়তো বা অতটা কেয়ার না নিয়ে দেখা যায় ছোট ছোট বাচ্চারাই বাচ্চা কাচ্চা কাজে লাগাচ্ছে এবং ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এটাই আমাদের আসলে বাল্য বিয়ের মূল কারণ, দরিদ্রতাটাই হলো আমাদের মূল কারণ।
বন্যা, নদী ভাঙন কিংবা জলোচ্ছ্বাস এসব প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে তারা অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তারা মনে করে বিয়ে দিলে তার মেয়ে স্বামীর পরিবারে গিয়ে সচ্ছল থাকবে। সচেতনতা বৃদ্ধি কিংবা আইন প্রয়োগ নয়, বাল্যবিবাহ রোধে এই চরের মানুষদের প্রয়োজন অর্থনৈতিক প্রবৃদ্ধি। সাদিয়া মৌ, পদ্মা নিউজ, অষ্টমীর চর, কুড়িগ্রাম।
সাধারণত একটি ফুটবল ম্যাচে নির্ধারিত সময় ম্যাচে সমতা বিরাজ করলে এক্সট্রা টাইমে খেলা গড়ায়। সেখানেও সমতা থাকলে পেনাল্টি শট আউটে ম্যাচের ফলাফল নির্ধারণ করা হয়। প্রতিটি দলের জন্য পাঁচটি করে শট বরাদ্দ থাকে, কিন্তু এরপরও ম্যাচে সমতা থাকলে ফিফার আইন অনুসারে সাডেন ডেথ একটির পর একটি পেনাল্টি চলতে থাকে। এবার এমনই এক ঘটনা ঘটেছে ফুটবল বিশ্বে। দুদল মিলে ম্যারাথন টাইব্রেকারে ছাপ্পান্ন শটে গিয়ে থেমেছে। গত বিশ মে ঘটনাটি ঘটেছে ইসরায়েলের তৃতীয় বিভাগের সেমিফাইনাল প্রমোশনের প্লে অফ ম্যাচে। ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল এসসি দিনোমা ও চিমসন তেল আবিব। নির্ধারিত নব্বই মিনিট ও অতিরিক্ত সময়ের খেলা দুই দুই গোলে সমতা থাকে। শেষ পর্যন্ত ম্যাচটি টাইব্রেকারে গেলে বাইশ তেইশ গোলে জয় তুলে নেয় এসসি দিনোমা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃতিকা হোসেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।